ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেল কথা বলা কমে গেল যোগাযোগ হারিয়ে গেল এখন আর ছোটখাটো বিষয় নিয়ে আমাদের থিরগলাফ হয় না তোমার উপর কাটানোর সমস্ত অধিকার নিশ্চিহ্ন হয়ে গেল যেন তুমি নিশ্চিন্ত কোনো বই যে বইর অধিকার অগ্রাধিকার সবকিছু তোমার কাছে তুমি ভুলে গেলে ভুলে গেলে একদিন আমরা খুব পরিচিত হচ্ছে নাম তবে তোমাকে জানিয়ে রাখি যে মায়া শিকলে তোমাকে বাঁধতে পারিনি সেই শিকলে আমি আজ বাধা কত চেষ্টা করেছি কতবার ভেবেছি ভুলে যাব কতবার হাসপাস করেছি ভুলতে পারিনি কারণ মানুষ যা ভুলতে চায় কখনো বলতে পারে না চক্রাকারে আবার ফিরে আসে কখনো কখনো মন খারাপ নিয়ে অচেনা পথেছি যেন সবটুকু দক্ষ রেখে আসতে পারিনি বাড়ি ফিরে দেখি দক্ষ আগের মতো দরজায় করা নাড়ছে যেন আমি তাদের নিকটাত্মীয়